বেশ কয়েকদিন ধরেই টালিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ও বলিউড তারকা শিল্পা শেঠির একটি ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় চলছে নেট মাধ্যমে। শিল্পাকে নাকি বিপাকে ফেলেছেন ঋতুপর্ণা, এমন বিতর্কের মুখে পড়েছেন এই দুই তারকা। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায় ক্যামেরায় পোজ দিচ্ছিলেন শিল্পা। এমন সময় ক্যামেরার সামনে দিয়ে হেঁটে যেতে দেখা যায় ঋতুপর্ণাকে। আর সেটা দেখেই নেটিজেনদের একাংশের দাবি, শিল্পার ছবি তোলায় ব্যাঘাত ঘটাতেই ইচ্ছে করেই ক্যামেরার সামনে এসেছিলেন ঋতুপর্ণা। আবার অনেকের মতে, বাংলার প্রথম সারির অভিনেত্রী ঋতুপর্ণাকে দেখিয়েও এড়িয়ে গিয়েছেন শিল্পা। ভিডিওটি নেট মাধ্যমে ছড়িয়ে পড়তেই বিষয়টি নিয়ে বিতর্ক যেন বেড়েই চলেছে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে বিষয়টি নিয়ে কথা বলেন ঋতুপর্ণা। তিনি জানান, আয়োজিত অনুষ্ঠানটিতে কর্তৃপক্ষ ছাড়া অন্য কোনো ফটোগ্রাফারের প্রবেশের অনুমতি ছিল না। কেউ ভিডিওটা কোনোভাবে রেকর্ড করে তাদের নামে গুজব ছড়াচ্ছে। অভিনেত্রী আরও জানান, কর্তৃপক্ষের পক্ষ থেকে তখন ঋতুপর্ণাকে ভেতরে নিয়ে যাওয়ার কথা ছিল, তাই ডাক পেয়ে এগিয়ে যান অভিনেত্রী। আর সেই মুহূর্তে শিল্পাকে দেখেননি তিনি, এমনকি শিল্পাও তখন ঋতুপর্ণাকে খেয়াল করেননি। ঋতুপর্ণা শিল্পা দুজনেই একে অপরের দীর্ঘদিনের পরিচিত জানিয়ে ঋতু বলেন, হোটেলের লাউঞ্জে আমাদের অনেক কথা হয়েছে, তারপর অনুষ্ঠানে পাশাপাশি আসনেও বসেছিলাম আমরা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঋতুপর্ণাকে নিয়ে যে সমালোচনা শুরু হয়েছে সেটা অপ্রত্যাশিত একটি ঘটনা বলে জানিয়েছেন এই টালি তারকা।